If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. We should breathe slow, we should breathe slow, we should breathe
হাতটা দেখা, হাতটা দেখা।
We should breathe slow,
ওই বাবা, ঠান্ডা লেগেছে বেচারার।
we should breathe slow, we should breathe slow, we should breathe slow, breathe slow, we should breathe slow, breathe slow.
বাপরে বাপরে, কি লাগছে। Pine Hill homestay,
আমাদের সাইপত্রী।
साईपत्री तालपत्री, क्या नाम है तेरा? वो मागो
बाटो कुन चाहिँ हो दबाई पानी जाने? ए
बाटो किधर छ? बाटो काके बाटो? Oh my God, this is the रास्ता। Did you see that?
जान्छ है गाडी? गाडी जान्छ?
जान्छ।
हजुर हजुर।
অজরা অজরা। This is called greenery. Oh my god. Hey! This is the so different different cake.
দেখো আমাদের কিরম পড়ে আগে কিরম পড়তো বলতো
এতক্ষণ লাগিয়ে রেখেছিলাম তো ফোনটা।
হ্যাঁ বলো।
ছোটবেলায়?
এই dawaipani উঠে গেলাম।
আচ্ছা, উঠে গেলে মানে এসে বলেছো?
এক্স্যাক্ট। হ্যাঁ,
যে এখন তো গেস্ট চেক আউট হয়নি।
গেস্ট চেক আউট ওদের রিসেপশনে বসে রাখবে একটু।
রিসেপশন, হোমস্টে তো আবার রিসেপশন ডাইনিং আছে ওখানে।
তাড়াতাড়ি যা।
I me too.
এই মিটু।
হ, what a view. কিচ্ছু দেখা যাচ্ছে না।
অনেকগুলো ট্যাঙ্কি আছে এখানে, মেবি জলের সমস্যা হবে না। ওখানে কিন্তু বেশ জলের সমস্যা ছিল।
হাঁটছি, লোক তো জানতো না আমরা হাঁটছি।
কেমন?
দেখি।
গাওয়াই নামটা কেমন?
সয়াবিনের চাটনি, dawaipaniর অ্যাটমসফিয়ার, বাপরে বাপ। ভিডিও। হাসছিল কেন বলতো? হাসছিল মানে ওরা ভাবছিল যে এখানে কেন এরকম ভাবে বেরিয়েছে, কোথায় যাচ্ছে। বাঙালিগুলোও পারে বটে নাকি? উফ।
এই ছাতা বেলা বৃষ্টি পড়ছে। হ্যাঁ, পড়া শুরু হয়ে গেছে অলরেডি। সত্যি প্রত্যেকটা আলাদা আলাদা সিজন হয় না, এটা সিজন মানে এইরকম ভিউ, ভিউ হয়তো জিরো, কোনো রকম কোনো ভিউ পাবে না, কিন্তু এই এই পাহাড়ের এই দৃশ্যটাও ডিফারেন্ট। কুকুরু কুবড়ো। এই তুই দেখতে পাচ্ছিস কি করে ভাই? ও আচ্ছা, আমিও তো দেখতে পাচ্ছি। বেশি আওয়াজ দিস না, কেটে খেয়ে নেবে। ভরসা। হ্যাঁ, এই জঙ্গলের রাস্তা দিয়ে যেতে বলছিস ওইখানে, ব্যাঙের মাথা। স্কুটি থাকলে আমি তাও ট্রাই মারতাম, ওখান দিয়ে গিয়ে ওখান দিয়ে গিয়ে ওখান দিয়ে গিয়ে ওখানে যেতাম, কিন্তু হেঁটে I can't. এ পুরো ভুতুরে রাজ ফিল্মের শুটিংয়ের ব্যাপার স্যাপার এখানে। এখান থেকে আমি এইভাবে বাবা বাবা, ওই যে সাদা গাড়িটা যাচ্ছে দেখ।